আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও গরু, মহিষ এবং ভেড়ার বাদলা বা ব্ল্যাক কোয়ার্টার রোগ সম্পর্কে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আলোচনা করতেছিলাম বাদলা বা বিকিউ রোগ সম্পর্কে। এই বাদলা বা ব্ল্যাক কোয়ার্টার রোগের প্রচলিত নাম black leg, quarter evil, quarter ill, তকালো রোগ, বাদলা, জহরবাত, সুজ ওরা, টিসাঙ্গ এবং বুরবরা রোগ। অঞ্চল ভেদে এক এক অঞ্চলে এক একভাবে এই বাদলা রোগ পরিচিত। রোগের কারণ ক্লাস্ট্রিডিয়াম সোবাইভ নামক গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা গরু, মহিষ ও ভেড়ার এই রোগ হয়। রোগের লক্ষণ সাধারণত 6 থেকে 18 মাস বয়সী বাড়ন্ত স্বাস্থ্যবান বাছুরের বেশি এই রোগটি হয়ে থাকে। অতি তীব্র রোগে ক্ষেত্রে লক্ষণ প্রকাশের পূর্বেই আক্রান্ত পশু মারা যায়। প্রথমে খুব জ্বর হয়, তাপমাত্রা 105 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। এ রোগে পশুর মাংসপেশি আক্রান্ত হয়, আক্রান্ত স্থান ফুলে যায় এবং গরম ও বেদনাদায়ক হয়। ফোলা অংশের ভেতরে পচন ধরে এবং টিপ দিলে পচপচ শব্দ করে। ফোলা স্থান অবশ হয়ে যায় এবং অপেক্ষাকৃত কালো দেখায়। ফোলা স্থান কাটলে টক গন্ধযুক্ত বাতাস ও ফেনাযুক্ত তরল পদার্থ বের হয়। আক্রান্ত পশুর কোষ্ঠকাঠিন্যর ফলে পেট ফাঁপা থাকে, শ্বাস নিতে অনেক কষ্ট হয়। পশুকে এই বাদলা বা ব্ল্যাক কোয়ার্টার রোগ থেকে রক্ষা করার উপায় কি? একমাত্র উপায় হলো এই বাদলা রোগের ভ্যাকসিন দেওয়া। এই বিকিউ ভ্যাকসিন দিতে হবে। প্রথম প্রয়োগের বয়স হলো গরু মহিষের ক্ষেত্রে বাছুরের বয়স যখন 6 মাস হবে তখন এই বিকিউ ভ্যাকসিনটি দিতে হবে। ছাগল ভেড়ার ক্ষেত্রে যখন বয়স 3 মাস হবে তখন এই ভ্যাকসিনটি প্রয়োগ করতে হবে। 3 মাস বয়স না হলে ছাগল ভেড়া এবং 6 মাস বয়স যদি না হয় গরু মহিষকে এই ভ্যাকসিন দেওয়া যাবে না, অন্যথায় এর ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি। পরিমাণ গরু এবং মহিষকে 5 মিলি করে দিতে হবে, ছাগল ভেড়াকে 2 মিলি করে দিতে হবে। প্রয়োগের স্থান হলো চামড়ার নিচে দিতে হবে। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন এই ভ্যাকসিনটি কিন্তু চামড়ার নিচে দিতে হবে।
প্রথম প্রয়োগের পর পরবর্তী ডোজটা দিতে হবে 6 মাস পরে। এইভাবে পরপর 2 বছর বা 3 বছর পর্যন্ত পশুকে এই ভ্যাকসিন দিতে হবে। আপনি যদি আপনার খামারকে সুস্থ রাখতে চান, অবশ্যই আপনাকে এই বাদলা রোগের হাত থেকে বাঁচাতে হলে অবশ্যই বাদলা রোগের ভ্যাকসিন করাতে হবে। ভ্যাকসিনের জন্য আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে আপনার খামারের সমস্ত ভ্যাকসিন সম্পর্কে ধারণা নিয়ে খামারকে সুস্থভাবে পরিচালনা করুন। বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে আপনার পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত সম্পূর্ণ টিকা।